প্রশ্ন নাম্বার ৯৭, উক্ত বিষয়ে দলীল-প্রমাণ কী? উত্তর: উক্ত বিষয়ে দলিল প্রমাণে আল্লাহ তাআলা কুরআনে ৪ নম্বর সূরা, সূরা আন-নিসা এর ৫৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর অনুগত্য করো ও রসুলের অনুগত্য করো, আর তোমাদের মধ্যে যারা শাসক তাদেরও আদেশ মান্য করো। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীন হলো নসিহত বা উপদেশ। আমরা বললাম, হে আল্লাহর রসুল, কার জন্য উপদেশ? তিনি বললেন, আল্লাহর জন্য, তার কিতাবের জন্য, তার রসুলের জন্য, মুসলিম নেতাদের জন্য এবং সর্বসাধারণের জন্য। সহিহ মুসলিম হাদিস নাম্বার ৫৫। উত্তরের ২৫ নম্বর ব্যাখ্যাটি হল, আল্লাহর জন্য নসিহতের অর্থ হল তার জন্য শিরকমুক্ত ইবাদত করা, তার নাম ও গুণবাচক নামসমূহের উপর বিশ্বাস রাখা। কুরআনের জন্য নসিহতের অর্থ কুরআনের পথ ধরে চলা। রসুলের জন্য নসিহতের অর্থ তার রিসালাতকে স্বীকার করে নিয়ে তার দেয়া সুন্নাত অনুযায়ী জীবন গঠন করা। দেখুন সহিহ মুসলিম হাদিস নম্বর ৫৫।